সন্তান গুহে চাই বাবা, সন্তান গুহে চাই বাবা।
আমার স্বামী চাই, আমি স্বামী চাই।
7 মাস আগের কথা। স্বপ্নের দেশ ইতালিতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন দুই ভাই মিলন মুন্সি ও আলামিন মুন্সি। তবে তাদের যাত্রা ছিল অবৈধভাবে দালালদের মাধ্যমে। এরপর থেকেই তারা নিখোঁজ হন। প্রথম দিকে পরিবারের সঙ্গে যোগাযোগ থাকলেও 4 মাস ধরে কোনো যোগাযোগ নেই দুই ভাইয়ের। এদিকে পরিবারে খবর এসেছে যে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে তারা দুজনেই মারা গেছেন। সেই সংবাদের পর থেকে পরিবারে চলছে শোকের মাতম। বুধবার জানা যায়, সিরাজ মুন্সির দুই ছেলে মিলন ও আলামিন এবং এক মেয়ে লিপি বেগম। বোনের বিয়ে হয়ে গেছে। মিলন ও আলামিন বিয়ে করেছেন। তাদের দুজনের ঘরেই ছেলে সন্তান রয়েছে। বাবা সিরাজ অসুস্থ, তাই কোনো কাজ করতে পারেন না। অভাবের সংসারে এই দুই ছেলেই ছিল শেষ ভরসা।
আমি স্বামী চাই। আমার সন্তান।
আমার দুটা ভাই চেয়ারম্যানে নিছে রে। আমার ভাই গো তো পাই না খোঁজ। চেয়ারম্যানে খালি খোঁজ খবর খালি নিতাছে। চেয়ারম্যানে খালি কইতাছে 3টা মাস ধরিয়া, 3টা মাস ধরিয়া কইতে আপনি রে। আমার ভাই গো খোঁজ মিলাই দিবে। এই এক সপ্তাহ, এই 2 সপ্তাহ মিলন আলামিন, মিলন আলামিন আমার ভাইরা নিছে, ফরহাদ চেয়ারম্যান নিছে, ফরহাদ চেয়ারম্যান নিছে। আমার ভাই গো নিছে 27 তারিখে গেম দিছে, 6 মাস হয়ে গেছে, 7 মাস ধরে নিছে, 7 মাস ধরে নিছে। আমার ভাইরা কই গেল রে? ও ভাই রে। আর ছয়জন আছে, এই যে এমনি খলিল কাকার পোলা আছে, তারপরে খলিল কাকা আর কেডা আছে, হাসির মাইয়ের জামাই আছে, তারপরে
মাদ্রাসার সামনে গেলে
ইউনুস খন্দকারের ফরহাদ চেয়ারম্যানের মাধ্যমে পাঠানো হয়েছে।
তারা মারা গেছে কিনা জানি না, কিন্তু তাদের একসাথেই গেম হইছে, সবার একসাথে গেম হইছে। এই গোপালপুরের আরো পোলাপাইন আছে ফরহাদ চেয়ারম্যানের মাধ্যমে।
আমি স্বামী চাই। আমার সন্তান। আজকে শুনছি যে এরকম যে নাই, একসাথে তিনটা বোট ছাড়ছে, প্রথমে যে পৌঁছেছে আর দ্বিতীয় দেখা গেল বোটগুলো বাস্ট হয়ে গেছে, এরা বলে নাই জীবিত। আর 3 নাম্বার যেটা, হে বলছে যে এরকম হেরা আবার 3 মাসের সাজা হয়েছে, তারপর ফেরত করাইছে। বাঙ্গা ব্রিজ তারা বলছে যেরকম বোট ফাটিয়ে গেছে, তারা নাই বাচ্চা।
তাদের পরিবার জানায়, দরিদ্রতার সুযোগকে কাজে লাগান ডাসারের গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফরহাদ মাতব্বর। নিখোঁজদের পরিবারের অভিযোগ, স্থানীয় দালাল ফরহাদ মাতব্বর ইতালি নেওয়ার প্রলোভন দেখান মিলন ও আলামিনকে। তার প্রলোভনে পড়ে জমি বিক্রি করে, ধান বিক্রি করে, আত্মীয় স্বজনদের কাছ থেকে ধার করে এবং বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে 30 লাখ টাকা তুলে দেন সেই দালালের হাতে।
এরপর মার্চ মাসে ভাগ্যের চাকা ঘুরাতে অবৈধভাবে সমুদ্রপথে ইতালির উদ্দেশ্যে রওনা দেন দুই ভাই। মাঝপথে লিবিয়া গিয়ে অবস্থান করেন। পরে 27 এপ্রিল লিবিয়া থেকে ইঞ্জিন চালিত নৌকায় অর্ধশত মানুষের সঙ্গে ইতালির উদ্দেশ্যে যাত্রা করেন। এরপর থেকে তাদের আর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ নেই। প্রায় 4 মাস ধরে সন্ধান পায়নি পরিবার। সবশেষ 3 সেপ্টেম্বর রাতে একই উপজেলার তাঁতিবাড়ি এলাকার ইসরাফিল মিয়া নামের এক ব্যক্তির কাছে জানতে পারেন ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মিলন ও আলামিন মারা গেছেন। ইসরাফিল লিবিয়াতেই দুই ভাইয়ের সঙ্গেই ছিলেন। এদিকে মিলন মুন্সি ও আলামিন মুন্সির প্রতিবেশী খলিল খানের ছেলে শান্ত খানও নিখোঁজ হন তাদের সাথে। শান্ত খানও গত 7 মাস আগে ইতালি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলেন। খোঁজ নিয়ে জানা যায়, একই ইউনিয়নের মিলন মুন্সি, আলামিন মুন্সি, শান্ত খাঁ, শাহিন সহ মোট ছয়জন রয়েছেন নিখোঁজ। ধারণা করা হচ্ছে, তারা প্রত্যেকেই ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মারা গিয়েছেন। এদিকে ঘটনা জানাজানি হলে অভিযুক্ত ফরহাদ মাতব্বর পালিয়ে যান। ডাসার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম গণমাধ্যমকে জানান, খবরটি আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, তবে ভুক্তভোগীর পরিবার থেকে এখনো অভিযোগ আসেনি। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এলাকার এখন সে ডন হিসেবে তারে বলা যায়, কেন এ অনেক লোক, শত শত লোক নিছে এই পর্যন্ত। সে ফরহাদ চেয়ারম্যান এই নগদে 30 জন পাঠাইছে। অন্ততপক্ষে এই এলাকার গোপালপুরের আশেপাশে মিনাজদি গ্রামের পৌরসভার ভিতর দিয়ে অগণিত লোক নিছে, 2-1 হাজার লোক নিছে। সে এখন ডন বলা যায়, সেই মাফিয়া গ্রুপের এখন একমাত্র।